দেশের অবস্থা বেশি ভালো না, মাইয়ের দেওয়া লাগে বিয়া। ভালো একটা পোলা পাইলে দিয়ে দিব অল্পতেই। ড্রাইভার, ড্রাইভার, খাড়াও খাড়াও খাড়াও, কথা আছে, কথা আছে ড্রাইভার, খাড়াও একটু খাড়াও।
কি হয়েছে না ভাই, হলে কন, আমার সময় নাই। আর কি করবেন হলে কন?
ওই আমার মাইয়ের একটু বিয়ে দেওয়া লাগে।
আমি বাড়িতে মাইয়ে আছে।
হ্যাঁ,
ও আমিও যাইছি সামনে একবারই যাবো মাই দেখতে।
ও তো আমার বাড়ি এই দিয়া, যদি একটু।
আমি বাড়ি এই নে, আমি মাইয়ে পড়ালা করতো।
হ্যাঁ এইখানে IB pass.
তা আমাদের পোলা একটা আছে ভালো, তাই আমি আমের বাড়িতে লই মনে
কতক্ষণ নেবেন?
আমি মনে আজকে ফিরে আছেন আপনি?
হ্যাঁ
তাহলে আমি সন্ধ্যার আগে আমি অনেক।
আচ্ছা যাইয়েন।
আচ্ছা আমি এখন যাই, আমার তারা আছে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা গেলাম না ভাই, গেলাম।
হালাক ঘরে করান লাগে বিয়ে, ভালো মাইয়েও পাইনি। যাক দেহি দি।
ও রঘুন এবার জামাই, খারাপ খারাপ খারাপ,
আস্তে আস্তে আস্তে।
মা বাবা খারাপ খারাপ।
আরে
ই ভালো একটা কথা, তোমার লগে দেখা হয়েছে রাস্তায়, আমি চাইলাম তোমাকে বাড়তে যাইতে।
কি হয়েছে?
আমি তোমার হালাক কি বিয়ে করাইছ?
হ্যাঁ কোন? না না, হেরা তো বিয়ে করা, মোর আব্বাই মাই দেয়, মুই মাই, মোর একটা ভালো একটা মাই দেখতে হইছে।
ভালো একটা মাইয়ে আছে মোর ঘরে, ইসুত না ওগো বাড়তে।
কুম্মি নেব এই সাসমিয়া মাইয়ে কিন্তু ভালো লাগবে, কারণ মোর হালাগ কি বলে এত বোঝেন পড়লে।
মাইয়ে পড়ালে, হ্যাঁ মাইয়ে আইবি পাস হয়।
হ্যাঁ কত দূর আইয়ে বিয়ে ভাস হেয়েই তো লাগবে এখন।
তাই আমি তো তাহলে তোমার আব্বা লোক, তুমি হলে কথা কও তোমার, তোমরা 3:30টার সময় আইও।
হ্যাঁ তা কয়টা দিক দিয়ে কথা কম? আচ্ছা তাই মোর আব্বার লাগে কম আনছে 3:30 দিক কথা।
আর আর মুই যে গিয়ে অনেক সন্ধ্যালে কথাটা হারি।
সাসমিয়া সাসমিয়া মাইয়ে কিন্তু ভালো লাগবে, কারণ মোর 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 হৌরে কইছে মাইয়ে সুন্দর লাগবে।
মাইয়ে কই অনেক সুন্দর, তোমাকে পছন্দ হইবে। মাইয়ে তোমাকে পছন্দ হইবে।
হেইয়া আচ্ছা তাই মোর হরুডে জানা মন।
হ্যাঁ মাইয়ে অনেক সুন্দর। তা আমি ওই বিকেলে যাইয়ে কথা কম অনেক, তাই তুমি ওই আইও কিন্তু, তোমরা কিন্তু মাইয়ে অনেক সুন্দর, তোমরা ওই 3:30টার কালে, 3:30 কালে কি আবার, আর আমি ওদিকে কথা সন্ধ্যালে যাইয়ে কইও মনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা না মোরা সাসমিয়া মোরা খুঁজছিলাম এই একটা মাইয়ের কথাই। আচ্ছা তা আচ্ছা 3:30 আমু আমু আমু। আচ্ছা আমি পাকা ভুক্ত করেন আমের লাগে মাল কিন্তু রেডি রাখবো।
আর মালের কথা পরে, তুমি মালের কথা আন কখন মাইয়ে ভালো।
আচ্ছা আচ্ছা না মাইয়ে ভালো হইলে ওদের টার দিকছে কেমন।
তাই যাও যাও, তোমার পরে কথা কমান যাও।
আচ্ছা তাই আচ্ছা আসসালামু আলাইকুম।
সেরাত কাটতে দেছে, এখন কোনো আর আপায় উপায় নাই। এবার এই কাম কাজ তো করো না, এই যে ঠাল পাল্লা এই নিয়ে দেখছো।
কি আমি বকর বকর হই না, সব গুছাইলাম মুই আল্লাহ।
হ্যাঁ কথায় তো খালি ফার্স্ট আছো, তাড়াতাড়ি কাম কর।
যান যান, যা যা থেমে যান, আমি গুছাইলাম। তাহলে হুদ হুদ বকর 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 বকর।
আমার সেরাত কাটতে দেছে, এখন আর ভাল লাগে না, কোনো আপায় উপায় নাই। এমন একটা সিজন আইয়ে সেরাতটা কাটতে দেছে, কোনো কিছু করার নাই, আপায় উপায় নেই।
পোলাটার বিয়ে হারাম, হ্যাঁ কোন হত্যা তোতা নাই, আর কোনো তো লক্ষ্যই দেখি না, বয়স হচ্ছে কদ্দূর।
আকাশটা কি সুন্দর, আল্লাহ শুভ দিনের দিন যেন আকাশটা বিল থায়। আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছো ভালো জামাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো। তাই আমার কি অবস্থা, শরীর স্বাস্থ্যের কি অবস্থা, আছেন ভালো?
আছি, আল্লাহ রাখছে ভালো।
তাই আম্মাই কেমন তেমন আছে?
তোমার আম্মার কথা কইও না, হে পড়ছে অসুস্থ হইয়া, হ্যাঁ লই আসি বহু ঝামেলা।
হ্যাঁ আবার কি হইছে?
কইছো আমি কি কম, তুমি জামাই তোমার বাড়ির সবাই আছে ভালো?
আছে আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে, আম্মাকে দোয়ায় আছে আলহামদুলিল্লাহ।
তোমার মায় ভালোই আছে। যাই না কতদিন হয়েছে
না আম্মেরা তো এককাল ভুললে টুললি গেছেন প্রায় মগু,
ভুলে যান কে, তোমাদের মাই নেই ভুলে যান তাই
তা দেখি না আম্মেরা না বললে তো যাইতেন।
আর কি কম আছে ঝামেলা। এই হেন গো তোমার হাড়ি গত পরশু হে পড়ছে পোষায় যাই দেখি যে চুলো মুলো লইয়ে ভাঙ্গে চুরে পড়ছে।
অখন কি
মুই তো বুঝি মোক আতালে গাই গরুটা পড়ছে, মুই তো হেই বুঝে নাম সেটা এই দেই না, এত মোর ঘরে গাই গরু।
হালার ভলাই বুড়ো হইছে বাতাস, জামাইর লাগে কিবিল কথা কইতে হয়, হ্যাঁ ওতা সোতা খাইছে। হালার ভলায় মরবে না বাঁচবে হ্যাঁ কোনো চিনতে আছে?
জামাই কিছু কম নেই ফিস ফিসে
না বাবা তেমন কিছু না। ওই হালার করলে কি তোটা মাইয়ে দেখছিলাম, মাইয়েরা তো খাসা মাইয়ে, হ্যাঁ যদি আম্মে দেখেন আম্মেরও পছন্দ হয়ে যাবে।
কি দেখছো হ্যাঁ তো ভালো খাবো হ্যাঁ হ্যাঁ নাউজুবিল্লাহ। হালা ফালা জামাই কয় এই হালা ফালা মোর বিয়ে করার হয়েছে।
আর সুন্দর মাইয়ে, সুন্দর মাইয়া আম্মে 3:30 হামিদের ঠোঁটায় থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই, আমি এখন ওটা জানতে চাম।
তাই এখন এখন ই শোনেন, আমার সালাম জানাইয়েন শাশুড়ি আম্মারে, আর আস্তে আস্তে পাও দিয়া হাত করে হাঁটতে যান।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা তুমি যাও বাড়ির দিকে, যাই লাভ নাই, ওদিক তোমার হাউরি অসুস্থ, আমি যালাম না, তুমি তোমার বাড়ির দিকে যাও, আমি বাজার যাই।
আচ্ছা আচ্ছা আব্বা, আসসালামু আলাইকুম।
পোলাটা এখনো বাইরে, এবারটা বাইরে হলে জামাই কতক্ষণে যাই কইছে, এখন খবর আছে 3:30 কাল থাকতে কইছে, আমি দেখ ঠোড়াই।
আরে যান আইতিস আমি যান। আমি এই যে বক্কর বক্কর হরেন বলদের না এখনো কথা আমের পোলা যে মুই এখনো ডেকা শুনছা যে সোনো বড় নামাই। হ্যাঁ
এটা মুই বলদ দেখছি, তোর নাম বলদ, এর দক্ষিণ অঞ্চল আর দেখিনি।
দেখবেন কেমনে আমি একটা বেরান দেখ বুঝবেন না, আমি একটা বেরান আমি বুঝবে, আমি দেখবেন কেমনে একটা দেখাইবেন হয় কথাবার্তা
বেরান হ্যাঁ বলদ বলদ, আমার একটা বলদ, আমার একটা বলদ দোষছে কপালে।
আমি আমার কথাবার্তাই হয় না
আমার কথাবার্তা হয় না, একটু সোজা হইয়া সোজা হইয়া।
সহজ ইয়ার এটা স্টাইল আব্বা।
এটা স্টাইল, স্টাইল এর দেখলে মাইকে দেবে না বেটারা তোমার।
তাই কি দেবে দেবে।
তাড়াতাড়ি আড়ো, জামাই যাইতেছে, আমি দেখ ঠোড়া।
এ জামাই বাবাজি, তোমার হরি দেওয়ার কথা কইলে আরো আগে খবর টবর কি বুঝলাম না, বিয়ের কামে এত দেরি করলে ভাই?
কোন শাশুড়ি ফোন দিলাম বুঝছেন, হে কইছে 5 মিনিটের মধ্যে আইতেছে।
একটু হল দাও মে, হল দাও। ওদিকে মে ওদিকে মাইয়ে মাইয়ে পক্ষ সব মুখ আছে রয়েছে।
উদি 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 আব্বা হেরা আইছে, উদি শাশুড়ি ওই আব্বা হেরা আইছে, we.
ও আল্লাহ আনছে, যাক পাস হলই আইছে।
ওরে ঠাডা ভরা রোদ, এককালে পড়ছে তাল্লুরার বরাবর তেল, তাল্লুর তেল সাইডটি খাইয়ে লাইছে এককালে। জিমান কা বুড়ন না।
একটু ঘুমে তো আসছে, কম সময় হয়েছে, কম সময় হয়েছে আইসি।
আই এই গাড়ির ধারে ধারে এই দেখেন না, চালাইতেও হয় না, সেরাত কাটতে,
মেয়ে আমি তুমি মেয়ে চালাইতেই পারো না, তোমার কি রত লাগছে? ভাত খাও না বেন নিলে?
সেরাত তো কাটতে দিয়েছে অল্পতি।
কি রকমের চালা, আমার পোলাটা তো পরে গেল এতে মাথাটা ফাটলে পোলাটার হবে বিয়ে হলে যাই পোলাটার দেশে হালাই গিয়ে।
এ মেয়ে তোমার কোনো বিবেক জ্ঞান নাই?
কথা বার্তা ভালো করে না কইয়া যে কামে কামে যান।
দেখো মাছের কথাবার্তা হনু, আগে কথার কোনো সাহায্য বেশি আছে?
সাইজি ভালো না।
নাম বাবু নাম, আস্তে আস্তে নাম।
দেখেন দেখেন দেখেন,
এ ভাড়াটা ইয়ে দি মনে তুমি থাকু। এ ধর গোলমার ধর ধর ধর।
আমি পারবেন না।
আল্লাহ জামাই তো এবার আইয়ে খাড়াই রয়েছে হলে কাদা কোদা দেখ আইস।
হ্যাঁ আব্বা কাদা
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এককালে তেলের বাড়ি।
আব্বা আজ পারছেন আম্মেরা?
আইসি কোন রকম বাবা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত দেরি হয় বিয়ের কাম সুরের মধ্যে এত দেরি করলে হয় কর?
না না
এখন কি কম নৌকা চালাই কেন?
লোহাই আছেন ভালো?
বোঝেন না ওদিকে মাইয়ে পক্ষ আমাকে খালি একটা ফোন দেয় কতক্ষণ পর পর।
আব্বা আজ পারছেন সুবিলাবে?
হ্যাঁ আইসি ভালো। বাবা
আরে বাবা রে, কালে বাপটা না হানি গঙ্গা।
আয় আয় ভাই আয়। ওগুলো বলে মাইয়ে পক্ষ দাঁড়াই রইছে গো, বলে সবকিছু ওকে।
খোলাখুলি বোঝেন না
একটু জোরে আটা দেন না ভাই, জোরে আটা দেন। আমাকে ফোন দিয়ে পাগল বানিয়ে গেলাই তো খুলবে।
আয় তুই আয়।
বৃষ্টিতে তো সব নাশ করে দিচ্ছে।
আরে কাসমে মোরে ববি তুই লে কমবে তোমার হৌরে কমবে, মুই তো কই 5 মিনিটের মধ্যে যাইছি।
কোন দিকে পাখি?
জোরে দেন, জোরে আটা দেন, এদিকে এদিকে বাবা এদিকে।
এদিকে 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 ভাই এদিকে আয়।
এদিকে
ওরে এদিকে আয়।
আরে গঙ্গা ফুঙ্গা বলে বিয়ারে মানে।
এ মে কথা বার্তা ভালো কি খন আমি?
না বাবা তোমারে কইনি, আর তুমি ছাত করে রাগাও কা বুঝি না
তুই রাগাও কা ভাই, তুই আয়, তুই মোর ভাই, তুই মোর ভাই, তুই আয়, তুই দেখ মনে
এ মে কয় কি আমি থামবে হনেন না আমি?
ভাই। আমি আটেন দি, আমি পোলা লাগে খারাপ। আমি জোরে আটা দেন না ভাই।
বুঝছি। হ্যাঁ হ্যাঁ
বাবাজি জোরে আটা দাও বাবা, বৃষ্টি পড়ে।
আরে ভাই ও হলে আয়।
আরে বাবা হলো হলো।
ভাই ওই এদিকে তুই সোজা, তোরা দেখতে যেন বোঝদারে, তুই যেন ভদ্র পোলা, এই যেন বোঝদারে।
হ্যাঁ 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 বাবাজি একটু সোজা ভাবে আডো।
আরে গেট আপ গেট আপ
ওরে বাবা রে, ও বাসে যাইয়ে গেটার দেখান লাগবে না, তুমি যাইয়ে খালি মাইয়ে পছন্দ
সোজা
সোজা আর সোজা আর বুঝবেন আব্বা, এটার আব্বা আব্বা এটার মানুষ কর্তার মনে আমি তো দেখি এইবার তো দেখে যদি এবিল আডে তা বিষয়টা কেমন ছিল আমি একটু দেখেন দি।
করবা। না না ভাই যাবেন না ভাই, জোরে আটা দেন না ভাই। ও বাবা
এ মে শিক্ষিত পোলা কি কিরম
থাকবে, একটু সোজা,
ওরে বাবা তুমি একটু কথা কম কও, একটু
মারবে আমি এটা বোঝেন না?
সোজা, একটু সোজা, একটু সোজা।
জোরে আটা দেন না ভাই। আমি একটু বুঝন না কামের পোলার একটু বুঝন
এখন হচ্ছে কি সোজা কত?
তো বেটা এই যে দেখলে বলে বাবা একটু সোজা হয়ে যাবে।
আমি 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 কই ও তুই মাইয়েরা দেখতে দেখেন মাইয়েরা আমি কই দিন না দেখে বাবা এদিকে দেখে ভাই
না ভাই হলে না ভাই হলে
বাগে যাই।
না ভাই
আন আন।
এ জামাই, অতিথি অতিথি এদিকে আও, বিয়ে দিবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওরে থাম, ওরে থাম।
গঙ্গার সব
অনেক ভালো।
পাউডার একটু নামাই বাবা, মুরব্বিরা আছে।
নাম কিতাব ছাড়া।
এই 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 কেডা, এই কেডা?
এই যে আমার ছোট ভাই।
বলো ভাই।
হ্যাঁ, আমার বড় জামাই।
আর এই লোক
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আছেন ভালোই না?
আলহামদুলিল্লাহ, আমরা দোয়া ভালো আছি। আপনার বাড়িতে তো কষ্ট হয়েছে, বুঝতে
মুরব্বি।
বৃষ্টির সিজন
বৃষ্টি বাদল হয়েছে। হ্যাঁ, এই,
যাই হোক, না ভাই, আবহাওয়া তো খুবই খারাপ, একটু মাইটা তাড়াতাড়ি দেখেন, আমরা অনেক দূর আইছি তো।
বুঝতে পারছি।
যান, আমাকে অনেক কাম আছে।
হ্যাঁ, এই তো ওই ঠোঁটায় আমি তো ঠোঁটায় নৌকো পাইলে
ওরে মুরব্বি
বুঝতে
শালার ভয় তুই তো তাড়াতাড়ি দেখেন।
জামাই, তোমার এই হালিরে লইয়া দে, একটু বৃষ্টি বাদল তো,
তাড়াতাড়ি
যাও যাও জামাই, একটু হাল যাও।
একটু হালি যাও, যাও।
আচ্ছা আপনারা বন, আমি
আচ্ছা, হ্যাঁ আছে আছে কথা কও।
আমার শরীর তো ভালোই আছে না?
আলহামদুলিল্লাহ।
যাক, আল্লাহ ভালো রাখলেই ভালো।
না ভাই,
আরে অফিস না, এখন যুগের পোলা তো হইতে ওরকম।
এই তো এই লম্বা সুরো ভালোই আছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাথা বোতল বরিশালে বোতল।
মাই তো লম্বা সুরো ভালোই,
তোরে
কথা কম কম যায় না।
গঙ্গা।
ওই তো কিন্তু আসবে না।
মা
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আছি ভালো মা গো। আর তোমার নাম কি?
আমার নাম শাবনূর।
তাই তুমি পড়ালেখা কতদূর মা?
আমি আইএ বিএ পাস।
ও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আব্বা মাইয়ে তো শিক্ষিত আছে আলে, তারা চাচা তো আলে সব
যাও
আমি কইছিলাম না, আমি
সত্য কথাই কইছে আলে।
যাও এখন
কইছিলাম না না ভাই।
হ্যাঁ। আরে রে গঙ্গা রত্রানে বাহেব।
গঙ্গা।
তাই মাই তো শিক্ষিতই হলাম, তাই মাইয়ের গুণ আছে কি কি একটু করতে।
মাইয়ার গুণের কথা হনবেন, মাইয়ার হারা গায়ে গুণ, অগুণের কোনো কিছু নাই, গুণের কোনো শেষ নাই।
হ্যাঁ, আবার কেমন
আব্বা কি কয়?
মাইয়ার আছে, মাইয়ার আছে সব গুণ।
হ্যাঙ্গো গাই গুণ, তা তো ভালো।
হাঙ্গু গাই গুণ।
আবার যখন কোন কইছে দেখা লাগে
কি গুণ চান আপনারা কোন?
কেমনটা লাগে আমার পোলাটা এক্সেস বোঝে না।
ওরে বাপুরে তুই থাম একটু থাম,
না গুণ কই।
এ ঘটক, পোলাটা একটু দেখো, মাইটা একটু দেখো তারপর।
হয় না ভাই, না ভাই, আমার মাইয়ের একটুখানি।
মাইরে দেখতে চাই। আরে জামা ভাই তুই মাগো সাইড না পাঁচটা না,
একটু পোলার দাও বাবা, দাও।
কেমন লাগে?
আমরা কিছু মনে হয় না, সাইড না পাঁচটা না, এক কুমার হালাত একটু এক কই বিয়ে করবে।
বিয়ে করে নাই তো, জীবন বিয়ে করে নাই তো,
করই উঠবে করই দিয়েছেন।
আছে। মাইয়ের গুণই আছে।
দেখো মাইয়ে দেখো
আহারে আহার কেমন লাগে,
আরে
আমরা ইয়ে মার্কে এই বল
আমরা কিছু মনে হয় না, প্রথমবার আসতে লিগিয়া।
দেখ দেখ,
এখন ওই আব্বা মাইয়া এককাল সেতা বুঝছেন, দেখতে তো কন্ট্রোল হয় না মোডে। এককাল ওই যে দুলো ভাই কইলে না হারা গায়ে গুণ, বুঝছেন?
কেমন লাগে আমার।
এখন ওই মাইয়ের কপালটা আব্বা মোর দাদার যে তিনখানি ভিজে টালা না গেল তো অনেক মোরা সব তেল মাল রোপণ টোপন সব করতাম।
আব্বা মালিক একটা খাইবে জো ভাই।
এত বড় কপাল,
হয় আব্বা চাই
হেল
কেমন লাগে মাইয়ের মানুষের কপাল বড় থাকে।
দেন, এই দেন চোখ এই আব্বা চাইছি চাইছি ওই চোখ দুই দেন, রাজা সে আন্ডার না চোখ দুই দেন।
আব্বা হেয়ে যদি হয় হেয়ে তাই তোমাকে বাজারে ডিমও কেনা লাগবে না আব্বা।
হয় তাই তাই এবার
আবার বলদা জামাই কয় কি আমার
আব্বা আমি একটু চুপ থাকেন আব্বা, আব্বা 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 আমি একটু চুপ থাকেন আব্বা।
আরে আমার কথা হন গুন্ড হনবেন না, আমরা সেই করেন কেন?
এ আমার একটু গুণ কইতেছে
ক হুন।
ওই সাইড হেন ওই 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 নাকটা এককাল মোর দাদা ওই আগে ঘোড়ার ধরে সিংহে হুদিতে সিংহেরা হুদা দুইটা চেতা।
না আব্বা, মাইয়ে কিন্তু সব দিক দিয়ে সেরা আব্বা।
আর ওই গালটা এককালে ওই ফেসি গেছে না না লাল ওটা ঘষছে ভয় ফেতে পারিনি হন বানাই
এই ড্রাইভার, তুমি এই যে থামাবা, আমার কিন্তু সহ্য হয় না।
ভাই,
ঠোঁট
আব্বা আমি একটু থামেন।
বাবা তুমি থামো দি।
ঠোঁটটা এককালে ওই বয়লা মুড়ে ফুটকি না
এই একা মাথাটা একা খারাপ মাথা
আরে আমার আমার সাইড না,
আমার এই সব করো না আমার।
থামো।
আমার সাইড না পাঁচটা একটা হালা একটু কোক আমরা একটু দেখ।
তা তুমি একটু বুঝতে না তোমার হালাটার।
ভাই তুই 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 আর কিছু কইস না, তুই বস।
ওই পারগো সাদাও মে ওই মুগো ঢেইনে ঢেইমেই লাগবে না,
আরে পোলা ওই আগে মানে ইয়ান যুগের তো ওই
এই লাগবে না, মানুষের এই বলে রেহিন না
আব্বা আব্বা একটু থাক, কোনো মানুষ
মাইয়ে মাইয়ে মোর লাগবে।
এই ড্রাইভার,
এগুলো লাগবে
তো লাগবে।
যে না ভাই।
ওলা কি গলত টলত নি?
আরে না না,
কি কন জালই, কি কন না কি কন?
তাই তুমি কথা কও,
না ভাই, আপনি না ভাই,
না
তুমি
আপনি কিছু করেন না।
না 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 বো চাচা
কথা কও, কও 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 কও, তোমরাই কথা কও,
ড্রাইভার তেতো না, ড্রাইভার
কোন কোন কোন
আমি যাই না ভাই, আপনারাই কথা কন।
তেতো না, ড্রাইভার 1000 পাবা, 1000।
না চাচা চাচা কোন
বালুন ডাকা বারান দেন আরে আবার 1000 টাকা দে
কথা কও, কথা কও,
আমি
তুই একটু চুপ।
মোরে কইতে মুই ড্রাইভার লই যাও।
আরে আল্লাহ, শুনছো, নিজের বিয়ে ড্রাইভারই নিজে লই।
ঘটক সাহেব, মোর তাল হইতে খারাপ না, তাল হইতে মাশাআল্লাহ দেখতে হতে কথাবার্তা সেতা।
বাবা আগাও, তাড়াতাড়ি আগাও।
পোলাও খারাপ, আমি আর যা ভাবেন হ্যাঁ এখন যুগের পোলা পান তো একটু একটু ওরমের কয়।
হুম,
আহারে
আমরা মনে কিছু করেন না, পোলা একের ক।
না ঠিক আছে, তো আমরা বুঝতে আছি যে পোলা কত দূর সেতা, বেমলা
হ্যাঁ
ওই কি
সেতা পোলা।
বাবা তুমি ই করো না বাবা,
এ পোলার এলাকায় এ পোলার নামে এলাকায় শুনবেন না এমন কোন মানুষ নেই যে দুর্নাম কইবি, এত ভালো পোলা এ পোলা।
না ঠিক আছে, 100 টাকা।
হ্যাঁ যাও,
আচ্ছা, তাই আগের পিছের কথা সব বাদ, এখন মূল কথায় আই.
হ্যাঁ
আচ্ছা ঘটক সাহেব কোন,
আমরা শুভ কাছে পা রাখি আপাত করি।
বাবা তুমি একটু চুপ থাকবা,
তুমি একটু
এটা ইংলিশে বলছি, চুপ কেন
ভাই একটু চুপ থাক ভাইও, মানে একটু রাখবি।
কারণ তো আমাগো তো কিছু চাওয়া পাওয়া আছে, আর আপনারা তো শুনবেন।
রাখতে উলে
বাবা তুমি তোমার কি কি লাগবে তুমি একটু কও।
ঘটক, আমি কিন্তু যৌতুক নিয়ে আমি পোলা বিয়ে করাম, আমার কিন্তু ইজ্জত আছে।
ভাই আমি বিয়ে কি আমার না মুইয়ের
বাবা ভাইও বা ভাই আব্বা আব্বা আমি
বিয়ে বিয়ে হেয়ার না আমি
ঘটক, আমার কিন্তু ইজ্জত আছে গ্রামে।
আমি রাইতে
আব্বা আমি একটু আর কথাটা ঠকতে দেন আব্বা, একটু চুপ থাকেন আব্বা,
তোমার ভাই আমি
তো
আমি একটু চুপ থাকেন আব্বা।
তোমার কথা মতো চুপ হইলাম।
হ্যাঁ, আমি একটু চুপ থাকেন আব্বা। দেই যে কি করুন
এই দুলো ভাই হনেন, আমি রাইতে রাইতে স্বপ্ন দিয়ে কোলবালিশ ঠ্যাঙ্গের তল লইয়ে যে আমি আরাম চালাইতেছি।
বাবা তুমি
না কথা লইবি দেবে।
এই যে হসুর বাড়ি দিয়ে দেবে। হ্যাঁ, এই স্বপ্ন আমার পূরণ করতে হবে, যত ঝড় তুফান এসে দাও সব ওই ফেলে দিব ওইটা।
তাই
এখন তোমার কি কি লাগবে একটু তুমি একটু সুন্দর করে কও।
তোমার কি লাগবে তুমি একটু খারাই কও, তোমার কি লাগবে?
মন লাগবে ওই পোতা লাগবে একটা, কাল যাথানি বলে হাতখানি দেখিয়া, আর ওই একটা হুন্ডো লাগবে, ওই 5 লাখ টাকা কয় না, মাথাটা মোটা উত্তর মাছ নেন, ভোগাটা সে ওনার কাছে এক মাস নেন, হেই দিয়া বুঝলেন।
কেমন লাগে আমার, আমার সহ্য
আর ওই লাগবে কিন্তু আইফোন 77, আইফোন 77 লাগবে।
আব্বা আমি একটু চুপ থাকেন একটু
আমি কথা কই না, বুঝলেন না রোমা?
আমার সহ্য হইতেছে না, আমার মন চায় না আমি আড়া দিই গাড়ি।
আব্বা আমি একটু চুপ থাকেন, আজকে একটু দেখেন, আমি আজকে একটু দেখেন আব্বা।
হ্যাঁ মান বুঝলেন, বুঝে না।
খায় খয়রাত কইরা ঘুমাইলে আমজাল।
জামাই কি কিছু কইলে নি?
না না
কি জানি কইলে শুনলাম
না, কিছু কইনি।
আবার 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 শুনলাম
না, কি জানি একটা কই
না।
গেছে না কাকা, আবার শুনলাম গেছে।
হ্যাঁ
বাবার ফেলায় কয় কি কইছে কি হংস কইছে কি হংস কইছে কইছে খায় খরাক করে কি জানি
তুই হন তো কিছু না অন্য তো কথা হয়
এখন ইংলিশেও তো কইছে রে, এককালে আমিও বল দুলো ভাই বল।
কেমনটা লাগে বাহিরে কয় বলো এ মেম্বার এই ঘটক আমি
আব্বা মানিস যেটাই কুয়াইবে মা।
যে না ভাই,
কেমনে উঠবো?
না আব্বা আমি একটু বন আব্বা, আজকে আজকে একটা দিন একটু শোনেন।
না বন বন, আমার কথাবার্তা আইছি শুভ কাজে, এখন এনে রাগ হয়ে গেল।
থাম একটু থাম,
ওরে গঙ্গাটা থম
এখন জামাই এই যৌতুক দিয়া মাইয়া বিয়ে দেবো না, কথা বলছো?
হয়েছে?
মাইয়ে লাগবে, মাইয়ে নিম ওই গামছা লাগায় ওই গামছা পরা দিই নিম কাল বেশি পারো ভাই।
তো গোলাহান পোলার দ্বারা মোরা মাইয়া বিয়ে দিল যৌতুক দিয়া।
ও জামাই, ও জামাই, তুমি কিরম ব্যবহার করো ও জামাই?
আস্তে আস্তে।
কেউ নাই হয় এলাম এ তোরা খারাপ।
এই,
যৌতুক দিয়ে মাইয়ে বিয়ে দিব না।
এই,
ওই কথা ওই।
তুই আর কতদিন কইবি না বাবা, তুই আর কতদিন
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওরে বাবা রে, আরে হালার হালাই কয় কি
আবার ব্যথা পাইছেন দুলাভাই, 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 দুলাভাই হারিয়ে ফেলতে পিটেছে।
আরে বাপ, আরে বাপ, আমার জীবনটা শেষ করে লাগছে।